এবার নতুন চরিত্রে অভিনয় করবেন বাংলাদেশের জনপ্রিয় অভিনেত্রী অপু বিশ্বাস। বাংলাদেশের জনপ্রিয় অভিনেত্রী অপু বিশ্বাস এবার রাধা চরিত্রে অভিনয় করবেন। অপু বিশ্বাসের এই সিনেমাতে অভিনয় করবেন বর্তমান তরুণ প্রজন্মের নায়ক জয় চৌধুরী। অপু বিশ্বাস এবং জয় চৌধুরী এই নতুন জুটির সিনেমার নাম দেওয়া হয়েছে প্রেম প্রীতি বন্ধন। এই সিনেমার আশি পার্সেন্ট কাজই শেষ হয়ে গেছে, বাকি ছিল গানের শুটিং, আর এই গানেই হাজির রাধা চরিত্রে অপু বিশ্বাস। এবার নতুন চরিত্রে অভিনয়ে দেখা যাবে বাংলাদেশের জনপ্রিয় অভিনেত্রী অপু বিশ্বাসকে। সোলাইমান আলী লেবুর পরিচালনায় নির্মাণ করা হয়েছে প্রেম প্রীতি বন্ধন সিনেমাটি। এই সিনেমাটিতে অপু বিশ্বাস এবং জয় চৌধুরী ছাড়াও অভিনয় করেছেন মিশা সওদাগর। খুব শীঘ্রই সিনেমাটি মুক্তি পেতে যাচ্ছে। তো ভিউয়ার্স, মিডিয়া জগতের সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। সবাইকে ধন্যবাদ।